এ মশারি বাইরেই থাক, ভিতরে আসিস না। দুজনে দেখছো এখানে এসে আছে, ভয়ের ছোট। আবার ওদিক যায়।
আয় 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 আয়।
আকাশ গেল, তুমি ঘুমাও, ঘুমাও তো, কিছুক্ষণ পরে যোগা করবে। তুমি ঘুমাও, ওই পেশা, তুমি ওই পেশা ঘুমাও, ঘুমাও না কেন? চোখ টট করে দেখিস কেন? ঘুমা।
দেখি
লাইভ দিয়ে লাইভ দিয়ে দিতে হবে না, এত কেন জাগো বলতে পারবে না। যাও, কই গেল রে? এত রাইতে দুষ্টুমি শুরু করছে।
হুম, ভিতরে আসার জন্য এরকম করতেছে, ভিতরে আসার জন্য এমন করতেছে, কাহিনী করতেছে। আচ্ছা, হুম, আসসালামু আলাইকুম, হাই হ্যালো আজিজুল মন্ডল, আসসালামু আলাইকুম। কোথা থেকে লাইভ দেখতেছেন, কোথা থেকে কমেন্ট করতেছেন? আজিজুল ভাই আসসালামু আলাইকুম, প্রাণ ভরা ভালোবাসা এবং অভিনন্দন এবং অবশ্যই দোয়া থাকবে আপনাদের জন্য। যারা যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে লাইভ দেখছেন। ভিতরে আসতে পারবি না, ভিতরে আসতে পারবি না, এই যে এটা ভিতরে ঢুকতেছে মনে হয় কি?
না।
হ্যাঁ, লাফাই। ঘুমাও তো, সকাল সকাল উঠতে হবে, ঘুম বাদ দেই। ওই পেশো ও কাইতে হোক, কাইতে হোক নি। এই কামড় দিস না, মশারিতে কামড় দিস না। হ্যাঁ, যারাই রয়েছেন ভাই একটা লাইক দিয়ে সাথে থাকবেন, লাইক দিবেন একটা প্লিজ, একটা লাইক দিয়েন, সাথে থাকার জন্য একটা লাইক দিয়েন। খাইতেছে নাকি? বই আছে না এখানে?
হুম।
বইগুলোর ভিতরে নাও তো, বইগুলোর ভিতরে নাও, নাহলে বইগুলো আবার কামড়ে টামড়ে যদি ই করে। আর মশারিটা এখানে টাইট করে দাও, আর যেন ভিতরে না আসে।
না।
আর ভিতরে আসলে কিন্তু পায়খানা টায়খানা করে দিবে। ঢুকেছে ভিতরে?
না।
থাক। আল্লাহু আকবার। হুম, এই যা, তোকে মানে বন্ধ করাটাই উচিত, রাইতে ঘুমাইতে দেবে।
না, তাও ঠিক।
Mm. Mm.
যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ভরা ভালোবাসা। একটা লাইক দিয়ে সাথে থাকবেন। ওরা দুইজন ঘুমাচ্ছে না তো, ওরা দুইজন ঘুমাচ্ছে না, এই যে মশারির ভিতরে আইসা ওরা দুষ্টুমি করতেছে। হ্যাঁ, আরেকটা কথা, যারা লাইভ দেখতেছেন এই গভীর রাতে, যদি কারো গান শোনার ইচ্ছা হয় তো অবশ্যই আমাকে বলবেন, আমি শোনানোর যথাযথ চেষ্টা করব। অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এটা খারাপ কথা। বালিশটা একটু সরাই নাও তো। হুম, হয়েছে হয়েছে, এই যে পড়ে গেছে। বেশি চালাকি করলে আপনি। আচ্ছা, যারা লাইভটা দেখতেছেন একটা লাইক দিয়ে সাথে থাকেন ভাই। যারা লাইভটা দেখতেছেন একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর যদি কারো গান শোনার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে শোনাবো। আল্লাহু আকবার।
তোমার হাতটা সরাও এখান থেকে, নাহলে আবার কামড় টামড় দেবে। ধাক্কা মারবে না। নামেই হচ্ছে খরগোশ, খুচুর খুচুর করতেই থাকবে। কই গেল?
ওই বাইরে।
বাইরে গেছে করে। থাক থাক, তুমি ঘুমাও, তুমি ঘুমাও। কে কোথার থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথার থেকে দেখতেছেন। আর এত গভীর রাতের পাখিরা যারা জেগে রয়েছেন, যদি কারো গান শোনার ইচ্ছা হয় তো অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের শোনাবো। আরো কিছু লোক জয়েন হয়ে যাক লাইভে, তাহলে লোক বেশি হলে তখন গান শোনায়ও মজা পাওয়া যাবে। কোথায় গেল?
আয় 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 এদিকে আয়।
মানে
হয়ে যাইতেছে আর আসতেছে,
বিলেতি আসে।
খেলতেছে, একটু রাইতে বেলা খেলতেছে।
ওরা খেলা লাগবে অর্ডার থেকে।
ওরা রাতেই খেলে।
এত দিচ্ছিস না।
হুম, ঘুমাইতে মানে ওরা কইতেছে আমি ঢুকতে পারতেছি না কেন ভিতরে, ঢুকতে পারতেছি না কেন। থাক, চিপ ধরিস না। আয় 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 এদিকে আয় আয়।
তা ঘুমো।
কে ঘুমাবে? ওরা ঘুমাবে? ও ঘুমাবেও না, ঘুমাইতে দেবে না। আয় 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 এদিকে আয় আয় এদিকে আয় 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 এদিকে আয় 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 আয়।
কিছু খায় না,
না।
কিছু তো খায় না, কিছু খায়।
না।
আয় এদিকে আয়, আয় আয়। যারা লাইভটা দেখতেছেন ভাই, তাদেরকে একটু রিকোয়েস্ট আমার, একটা লাইক দিয়ে সাথে থাকবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করলে, স্ক্রিনে ডবল টাচ করুন। ঘুমাস না কেন? আর হাই তুললে মুখের মধ্যে হাত দিবি, উল্টা হাতের উল্টা দিক হাই করে দিতে হয়।
কি লাইফ, নিজের মুখ নিজের কথা কথা বললাম, কারো সব দেখে লাইভ হেবি।
আল্লাহু আকবার। হুম, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? চোখের মধ্যে যে লাইটিংটা সেটা আসতেছে। কে কোথা থেকে বলছেন অবশ্যই, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। ঘুম আসতেছিল না, তাই চিন্তা করলাম যে একটু লাইভে যুক্ত হয়ে যাই। তো আলহামদুলিল্লাহ দেখতেছি আমার অনেক ভাই লাইভে যুক্ত রয়েছে। আপ অ্যান্ড ডাউন, মানে কখনো বাড়তেছে আমার ভাইজানেরা, কখনো আবার কমছে। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, প্রাণ থেকে দোয়া করি, মন থেকে দোয়া করি আমার যেন সকল ভাইরা ভালো থাকে এবং তাদের মনের অশান্তি দূর হয়। এটা সবসময় প্রাণ ভরে দোয়া করি আমার সকল ভাইদের উদ্দেশ্যে, সকল ভাইদের জন্যে।
কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হবে, স্ক্রিনে ডাবল টাচ করবেন। এক ভাই কমেন্ট করেছিল, ওনার নাম হচ্ছে আজিজুল মন্ডল, কিন্তু উনি কোথা থেকে কমেন্ট করেছেন এটা সঠিক আমি বলতে পারি না। কিছুদিন আগে লাইভে এসে কমেন্ট করেছিল আপনার নেপাল থেকে, বাংলা কথা বুঝে। তারপর কমেন্ট করেছিল পাকিস্তান থেকে, উনিও আমার বাংলা কথা বুঝে। তারপর কমেন্ট করেছিল আপনার ইন্ডিয়া থেকে, উনিও বাংলা কথা বুঝে, কলকাতা থেকে করেছিল, হ্যাঁ শিলিগুড়ি থেকে করেছিল। আর আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় যে পর্যন্ত রয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আচ্ছা, স্ক্রিনে ডাবল টাচ করুন না ভাই, স্ক্রিনে ডাবল, যারা লাইভটা দেখতেছেন স্ক্রিনে ডাবল টাচ করুন। কারো গান শোনার ইচ্ছা আছে? কারণ এত রাতে যে জেগে আছেন, মনটা অবশ্যই ততটা ভালো হয়তো নয়। ব্যক্তিগত বিষয় অথবা পারিবারিক বিষয় দিয়ে কোলাহল অবস্থায় রয়েছে। তবে আমি দোয়া করি আল্লাহ পাক যেন সবার মনের সুস্থতা, মন ভালো তো দুনিয়া ভালো। হ্যাঁ? মন যদি ভালো থাকে তো আলহামদুলিল্লাহ পৃথিবীর সব কিছুই ভালো লাগে। কিন্তু মন যদি ভালো না থাকে তো দেখা যায় যে কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুতেই কাজে মন বসে না, পড়ার টেবিলে অনেক সময় মন বসে না। এবং আমার সাউন্ডটা কি ক্লিয়ার হচ্ছে? ঘুম চলে আসতেছে ভাই। তো আমি দেখাচ্ছিলাম আমার খরগোশগুলো, আর থাম্বনেলে দিছি একশো বিশ বছর আগের একটা বাড়ি। কিছুদিন আগে আমি গিয়েছিলাম, অনেক পুরনো হয়ে গেছে। সেই বাড়িতে আগে রাজামশাইরা ছিল, এখন কেউই থাকে না। তো সেই বাড়িটা আমি গিয়েছিলাম একটু দেখতে, পর্যালোচনা করতে। তো আলহামদুলিল্লাহ দেখলাম, যে বিষয়টা দেখলাম ওই বাড়িতে ওই বাড়িতে এখন এখনকার যুগে যে সুইমিং পুল থাকে, তো ওই বাড়ির সুইমিং পুল হচ্ছে বিশাল একটা পুকুর, এবং বাড়িটা নকশাবহুল করা ছিল, এবং একটা বট গাছ, কয়েকটা বট গাছ বাড়িটারে এমনভাবে আমার ইউটিউবে দেওয়া রয়েছে, আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখবেন অবশ্যই যে বাড়িটাকে কিভাবে একটা গাছের শিকড় পাকড় দুমড়ে মুচড়ে বাড়িটাকে কিভাবে মুচড়ায়া ই করছে। আপনারা আমার লাইভ মানে আমার ইউটিউব চ্যানেলে গেলে ওগুলো দেখতে পারবেন অবশ্যই অবশ্যই।
তো রাত অনেক গভীর হয়ে গেল এবং ভিউজ কমে যাচ্ছে, তো রাখি। সবাই ভালো থাকবেন। আর একটা কথা না বললেই নয়, যে বাড়িটা আমি গিয়েছিলাম, আপনারা থাম্বনেলে যেটা দেখতেছেন একশো বিশ বছরের বাড়ি, ওটা আমি এই জন্য আমি গিয়েছি যে কিছুদিন আগে আমি ওই বাড়িটা গিয়েছিলাম। সে বাড়িটার অবস্থা এরকম হয়েছে যে কতগুলো শিকড়ে বাড়িটারে এমনভাবে গ্রেপ্তার করছে, এমনভাবে ঘিরিয়ে রাখছে যে বাড়িটার অনেক, মানে বাড়িটা একটা মোচড়ানো, আগের যুগের ইট, আগের যুগের নকশা এবং অনেক অসাধারণ একটা বাড়ি ছিল, যেখানে রাসাম রাজামশাই একসময় বৈশা আইন কানুন চালাইতো, মানুষকে শাসন করত, হ্যাঁ, গোলামকে বা বাদীকে এদেরকে শাসন করত বা একটা এরিয়া চালাইতো। জমিদার ছিল, জোয়ারদার তখন ছিল না, তো এগুলো তো পরে আসছে। জমিদারের পর জোয়ারদার, তারপর মালিক, তারপর তো এগুলো অ্যাভেলেবেল চলে আসছে, আমরা যেটা বলি। তো এভাবেই হচ্ছে ভাই, আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন, আজ আছি কাল নাই। আল্লাহ পাক কখন হায়াতের দুনিয়া, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তাই না? তো আল্লাহ পাক কখন কাকে এই দুনিয়া থেকে বিদায় নেবে বলাই চলে না। আমি এখন লাইভ করতেছি, দেখা যাবে যে আমি সকালবেলা মহান আল্লাহ মহান আল্লাহ পাক আমাকে জীবিত রাখবেন কিনা সেটা একমাত্র মহান আল্লাহই জানে। তাই দোয়া করি সবার জন্য যেন মহান আল্লাহ পাক সবাইকে যেন সকালবেলা সুস্থতা দান করেন এবং সুস্থভাবে যেন উঠিয়ে তাদের কর্মস্থলে গন্তব্যে যেন যাতায়াত করার সুযোগ দেন। এই জন্যে আল্লাহ পাকের কাছে প্রাণ ভরে দোয়া করি। ভাই, অনেক সময় নিজে কিছু না চাইতেও হয়ে যায়। তো যাই হোক, কথা যদিও অনেকগুলো বলার ছিল, কিন্তু জুবানে আঁকড়ায় যায় যে আমরা মানুষ জাতি এরকম। এটা আমাদেরকে একটা মনে রাখতে হবে যে আমরা অল্পতেই খুশি থাকতে হবে আমাদেরকে, অল্পতেই। হুম, আমরা আজকে পেট ভরে খাইলাম, দুপুরবেলা পেট ভরে খাইলাম, রাইতে বেলা খাইলাম না, এমনটা কিন্তু নয়। আমাদেরকে একটা লিমিটেশনের মধ্যে চলতে হবে এবং আল্লাহ পাকের কাছে এটা সবার, সব মানুষের জন্য দোয়া করতে হবে, একে অপরের জন্য সহানুভূতিশীল থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে। তবেই না আমরা মানুষ, তবেই না আমরা সমাজের সঙ্গে চলতে পারবো। ওই যে রাজার বাড়ির কথাটা বলতেছিলাম, সে এক সময় হয়তো অনেক বড় শাসনের একজন রাজা ছিল। তো সেই সে রাজা এখন নেই, তার বাড়িটা এখন শিকড় পাকড় জঙ্গলে দিয়ে ভুতুড়ে বাড়ি হয়ে গেছে, যে ভিতরে ঢুকতেও মানুষ এখন ভয় পায়।
তো একটা জিনিস চিন্তা করে দেখছেন কতটা কষ্টকর একটা বিষয়, অনেক কষ্টকর একটা বিষয়। হ্যাঁ, কিন্তু এটা কষ্টেরও কিছু নয়, এটা অতীত। হুম, কালের বিবর্তনে এগুলো সব কিছুই মিশিয়ে যাবে আলহামদুলিল্লাহ, এটাই বাস্তব। এবং একটা বিষয় রয়েছে যে আমরা মানুষ, ওই যে বললাম, একে অপরের জন্য সব সময় সহানুভূতিশীল থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে, এক সমাজে থাকতে হবে। এক সমাজে থাকলে গরিব দুঃখী সবাইকে দেখে চলতে হবে। যত যত চেষ্টা করব গরিবদেরকে একটু উপকার করার জন্য, যথাযথ একটু চেষ্টা করব যে আমার পকেটে এখন পঞ্চাশ টাকা আছে, থাকলেই খেয়ে নেব। তো আমরা চেষ্টা করব যে গরিব দুঃখীকে একটু পাঁচ টাকা দশ টাকা দিয়ে হেল্প করার জন্য। সেটাই আমাদের আঁকড়ে ধরে থাকবে, অন্য কিছুই নয়। যাই হোক, যেটা বলছিলাম, কথা হয়তো বা অনেক কিছু বলার রয়েছে। ভিউজ অটোমেটিকলি জিরো হয়ে গেছে, আপ অ্যান্ড ডাউনের মধ্যেই রয়েছে, ডাউন আপ অ্যান্ড ডাউনের মধ্যে রয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। গভীর রাতে সবার জন্য দোয়া করব, মহান আল্লাহ পাক যেন যারা আমার লাইভটা দেখলো সবাই যেন আল্লাহ পাক সহি সুস্থতাভাবে সকালবেলা উঠে যেন তাদের গন্তব্যে, তাদের কাজকর্মে যেন লিপ্ত থাকতে পারে এবং তাদের পরিবার বর্গের সঙ্গে যেন মিশিত থাকতে পারে, সবার যেন সংসারে সুখ আসে, আল্লাহ রহম। আর আমার লাইভগুলো দেখবেন এবং আমার যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন, শর্টস যেগুলো রয়েছে ওগুলো দেখবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।